শহরের যান্ত্রিক জীবন থেকে একটু বিশ্রামের জন্য, শারীরিক ক্লান্তি অথবা মানসিক অবসাদ দূর করার জন্য আমরা অনেক জায়গাতেই ঘুরতে যাই। তবে সবসময় দূরে কোথাও ঘুরতে যেতে যেমন সময় লাগে তেমনি খরচও বেশি হয়। খরচের চেয়েও সময় ম্যানেজ করাটাই হয়ে ওঠে প্রধান প্রতিবন্ধকতা। তাই কম সময়ে কাছের কোথাও ঘুরতে পারেন এমন অনেক জায়গায় আছে ঢাকার আশেপাশে। তার মধ্যে খুব সুন্দর আর মন ভালো করে দেওয়ার মতো একটি জায়গা হলো গোলাপ গ্রাম। উত্তরা, মিরপুর এবং Savar এরিয়ার লোকজন সহজেই আসতে পারেন আশুলিয়ার গোলাপ গ্রামে। টঙ্গী, আবদুল্লাপুর, উত্তরা থেকে আসতে চাইলে মিরপুর বেড়িবাঁধ হয়ে বিরুলিয়া ব্রিজ, বিরুলিয়া ব্রিজ থেকে সোজা আকরাইন বাজার এবং আকরাইন বাজার থেকে গোলাপগ্রাম। Savar থেকে আসতে চাইলে চৌরঙ্গি সুপার মার্কেটের সামনে থেকে আকরাইন বাজার হয়ে গোলাপগ্রাম আসতে পারেন। গ্রামের আঁকাবাঁকা রাস্তা ধরে যেতে যেতে আপনার চোখে পড়বে ছোট ছোট কিছু গোলাপের বাগান। তবে বাণিজ্যিকভাবে বড় আকারের গোলাপের বাগান দেখতে আপনাকে যেতে হবে গোলাপ গ্রামের মূল পয়েন্টে। আকরান বাজার থেকে গোলাপ গ্রাম যেতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগতে পারে। বাইক এবং কার পার্কিংয়ের জন্য এখানে সুন্দর ব্যবস্থা রয়েছে। ঘণ্টাপ্রতি চার্জ হিসেবে আপনারা আপনাদের গাড়িগুলোকে এখানে রেখে নিশ্চিন্তে গোলাপ গ্রাম ভ্রমণ করতে পারবেন। গোলাপ গ্রামে ঢুকেই প্রথমে যে জিনিসটি আপনার নজর কাড়বে তা হচ্ছে সারি সারি ফুলের দোকান। পাইকারি এবং খুচরা দুইভাবেই আপনারা এখান থেকে ফুল সংগ্রহ করতে পারবেন। গোলাপ গ্রাম বলেই শুধু গোলাপ ফুল পাওয়া যাবে বিষয়টি এমন নয়, এখানে আপনি সব ধরনের ফুলই পেয়ে যাবেন। ঢাকার ফুলের চাহিদার অধিকাংশই মিটিয়ে থাকে Savar এর এই গোলাপ গ্রাম। সপ্তাহের ছুটির দিনগুলোতে এখানে দর্শনার্থীর সংখ্যা সবথেকে বেশি হয়ে থাকে।
বাইক রেখে আমরা রওনা দিলাম গোলাপ গ্রামের সেই আসল সৌন্দর্য দেখার উদ্দেশ্যে। শুক্রবার হওয়াতে আজকের দিনে ভিড় ছিল চোখে পড়ার মতো। নানান বয়সী ও নানান পেশার মানুষ এখানে ঘুরতে আসেন। ছোট বাচ্চাদের মন ভালো করে দেওয়ার মতো একটি জায়গা হচ্ছে গোলাপ গ্রাম। বাহারি রঙের ফুলের দোকানে ফুলের পরশা সাজিয়ে বসেছেন ফুল ব্যবসায়ীরা। কেউ বা ফুল কিনছেন, আবার কেউ দরদাম করছেন। হাজারো মানুষের পদচারণায় মুখর এই গোলাপ গ্রামে গোলাপের পাশাপাশি হরেক রকমের খাবারের দোকান বসিয়েছেন অন্য ব্যবসায়ীরা। আছে ঘোড়ার চড়ার মতো ব্যবস্থাও। সকাল এবং বিকেল এই দুই বেলায় ফুল বাগান থেকে ফুল তোলা হয় বিক্রি করার জন্য। দূর দূরান্ত থেকে পাইকার এসে ফুল কিনে নিয়ে যায় এখান থেকে। বাগান মালিকরা সাধারণত একশো থেকে একশো পঞ্চাশটির কমে ফুল বিক্রি করতে চায় না। তবে আপনি যদি খুচরা কিনতে চান তাহলে দোকান থেকেই কিনতে হবে। ফুলের সাথে ছবি তুলতে এখানে দর্শনার্থীরা সবথেকে বেশি পছন্দ করে। তাই তো বাগানের মাঝে গিয়ে সবাই ফুলের সাথে ছবি তোলায় ব্যস্ত। যদিও অনুমতি ব্যতীত বাগানে ঢোকা নিষেধ, তবুও গোলাপ গ্রামে ঘুরতে আসা দর্শনার্থীরা সেটা অনেক ক্ষেত্রেই মানেন না। তবে আপনি অনুমতি নিয়ে নিশ্চিন্তে বাগানে গিয়ে ছবি এবং ফুল সংগ্রহ করতে পারবেন।
ঢাকার এত কাছে এমন একটি সুন্দর গ্রামে আপনি যদি এখনও না এসে থাকেন তবে আমন্ত্রণ রইল অন্ততপক্ষে একবার ঘুরে দেখার জন্য। প্রাকৃতিক পরিবেশে ফুল বাগানে কিছু স্মৃতি আপনার রেখে যেতেই পারেন। দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তাই আমরাও ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।